কিয়ামতের দিন এরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দুই নম্বর অপরাধ এবার চলুন, সময় কম থাকায় বিস্তারিত তাফসীরমূলক আলোচনায় যাচ্ছি না, সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়েই চলুন। দুই নম্বর অপরাধ জাহান্নামীরা সেদিন বর্ণনা করবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আরো আসতে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের ধ্বনি শুনলে খুশি করব কাকে? তাকবীর আসতে হবে না জোরে? জোরে বলুন আল্লাহু আকবার। দুই নম্বর অপরাধ যারা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুনিয়াতে এতিম মিসকিনদেরকে ঘাট ধাক্কা দিয়ে চলতাম, মিসকিনদের প্রতি যত্নশীল ছিলাম না, এমন ভদ্রলোক দুনিয়াতে আছে না নাই? অন্তত নরসিংদী পলাশে নাই রে। আসতে বলেন কেন? আছে? আছে না নাই? মিসকিনদের ঘাট ধাক্কা দেওয়া এটা আমরা অনেক সময় আরো নিজের ক্রেডিট মনে করি, আছে না নাই? না না না, মিসকিনদেরকে ঘাট ধাক্কা দিবেন না। এতিম মিসকিনদের এক ফোঁটা চোখের পানি যদি নাকের ডগায় চলে আসে, কষ্ট যদি পেয়ে যায়, ও ভাই জীবন ধ্বংস হয়ে যাওয়ার জন্য এক ফোঁটা মিসকিনের চোখের পানি যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এতিম মিসকিনদেরকে ঘাট ধাক্কা দিবেন না, বরং সাধ্য অনুযায়ী যদি পাশের বাড়ির কোনো প্রতিবেশী এতিম থাকে, মিসকিন থাকে, তাকে ডেকে অন্তত দুই টাকার একটা বিস্কিট হলেও কিনে দেন, পাঁচ টাকার এক প্যাকেট বিস্কিটও যদি কিনে দিতে পারেন। ঈদের দিনে আপনি আপনার সন্তানদের জন্য মার্কেটে যান, ঈদের আগে আপনি আপনার সন্তান পরিবারের জন্য সেমাই লুডুস কিনতে যান, পরিবার আপনার পরিবার আনন্দ কাটাবে, নতুন জামা গায়ে দিয়ে আপনার সন্তানেরা ঈদের মাঠে যাবে। পাশের বাড়ির একটা পরিবারে ছোট্ট বাচ্চা ইয়েতিম হয়ে গেছে, অন্তত পক্ষে ওই বাচ্চাটার জন্য মাত্র পাঁচশো টাকা দিয়ে একটা জামা যদি কিনে দিতে পারেন, দেখবেন এমন হাসির ঝুলকি দিয়ে ঈদের আনন্দে কাটাবে। ওই হাসি এবং দোয়া আনন্দের মধ্যে আল্লাহ তাআলার আরশে আজিমে আপনার জন্য দোয়া পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলেন, দুনিয়ার উম্মতেরা শোনো, আমি নবী এতিম, আমি হলাম চির এতিম। জন্মের পূর্বে আমি আমার বাবাকে হারিয়েছি। আমার ইয়েতিমের দরদ আমি নবী বুঝি। আমার কোন উম্মত যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চায়, দুনিয়াতে সে যেন ইয়েতিমকে মহব্বত করে, তাহলে আমি রাসূল ঘোষণা করে দিলাম সে যেন কেবল আমি রাসূলুল্লাহর প্রতি যত্নশীল হয়ে গেল।
দুনিয়ায় কোন এতিম মিসকিন যদি তোমরা পাও, অন্তত তোমার কাছে সাধ্য নাই একটা জামা কিনে দেওয়ার, সাধ্য নাই এক বেলা খাবার খাইয়ে দেওয়ার, অন্তত এতিম মিসকিনকে আদর করে দিয়ে তার মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। তোমার ওই আদরের হাত বুলানোর কারণে তোমার হাতের নিচে যতগুলো চুল পড়বে, লোম পড়বে, সাথে সাথে আদরের হাত বুলাতে দেরি, তোমার আমলনামায় সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবে।